কম শুনলেও আল্লাহর কথা নেকি বেশি শুনলেও নেই সমস্যা নাই অতএব যার যেটুকু ধৈর্য কুলায় সুযোগ কুলায় অতটুকুই শোনেন কিন্তু মনোযোগ দিয়ে শোনেন আন্তরিকতা নিয়ে শোনেন একটা জিনিস মনে রাখবেন শুক্রবার দিন জুমান নামাজের বয়ান হয় সারা বছর আলহামদুলিল্লাহ মাহফিল হয় শীত সিজনে আমাদের দেশে ব্যাপকভাবে মাহফিল হয় তো এই সব মিলাইয়া একজন মানুষের জিন্দিগি পরিবর্তনের জন্য সবচেয়ে জরুরি হলো মনোযোগ আন্তরিকতা গ্রহণ করার মানসিকতা থাকতে আল্লাহর কোরআন আল্লাহ সাল্লামের সুন্না নবীজির কথা আপনি এই বিষয়টাকে কোনো পাত্তাই দেন না মনে করেন এটা কোনো বিষয়ই মনে করেন তাইলে হুজুর সাদের দেশের থেকেও যদি আনে আপনারা বদলাই বুকে হুজেন নিকটে হুজুর যদি মঙ্গল গ্রহ থেকেও আসে আপনারে চেঞ্জ করবে কেমন আপনি তো সিদ্ধান্তই নিছেন আমি শুনব না মানব না এই জন্য হাদিসের মধ্যে আছে নবী আলী আলীঘাসাল্লাম বলছেন কিছু মানুষের দিল অন্তর এমন কাল কুজে মিরবাদান এই যে এটা উদাহরণ দেওয়ার জন্য বোঝাইলাম এই যে বোতল এটা মনে করেন এইভাবে উল্টায় রাখলাম মনে করেন গ্লাস হইলে ভালো হইতো তো এইভাবে উল্টায় রাখার পর এখন এখানে যদি আটলান্টিক মহাসাগরের সবগুলো পানিও যদি ঢালে তারপরও এটা পুরবে না কেন পুরবে না কেন মানে এটা উল্টায় রাখছে তাইলে গ্লাসটা যদি উল্টায় রাখে তাইলে এবার যদি সাগর মহাসাগরের পানিও এটার মধ্যে রাখে গ্লাস পুরবে না ঠিক তেমনিভাবে আল্লাহ নব্বিশাল্লা আলী ওসাল্লাম বলেন কিছু মানুষের দিল এরকম উল্টানো এ মিরবাদান অর্থ হলো উল্টা গ্লাসের মতো যে তার কলিজা উল্টা রাখছে ফলে এবার আর কারো কথা তার দিলে আর আসর করে না কোনো প্রভাব ফেলে না কারণ তার দিল তো উল্টা এটার মধ্যে সাগর মহাসাগরের পানি ফেললেও তো আর পুরবে না ঢুকবে না কিছু এই জন্য এটা সবচেয়ে বড় বিষয় কোরআন শরীফে আসে আল্লাহ বলেন বান্দা তুমি আমাকে ভুলে যেও না ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার পরিচয় ভুলাই দেব একদিন তোমার নিজের আত্মপরিচয় ভুলাই ফেল কি ভুলাবে যে অর্থাৎ একদিন আমি আল্লাহ তোমারে ভুলাই দেব তোমার যে মৃত্যু হবে কবর হবে আখেরাত হবে হাঁসর হবে বিচার হবে তোমার যে ফায়সালা হবে হাঁসরের মাঠে তুমি আল্লাহর মুখোমুখি হইতে হবে এই কথাগুলো টোটাললি আমি আল্লাহ তোমার জেহেন থেকে দিল থেকে দেমাগ থেকে সরাই দেব ফলে আর কোনো দিন তোমার আর পরকাল মনে পড়বে না ফলে জিন্দিগিটা শুধু জন্তু জানোয়ারের মতো গরু ছাগল কুকুর বিড়ালের মতো খাইবা ঘুমাইবা পেশাব করবা বাথরুমে যাইবা আর যৌন চাহিদা পূরণ করবা খালাস ঘুম খাবার পেশাব পায়খানা লজ্জাস্থানের চাহিদা পূরণ এটুকু কিন্তু জানোয়ারেরই স্বভাব এটুকু জানোয়ারেরও পূরণ কুকুর বিড়াল গরু ছাগল এরাও খায় ঘুমায় পেশাব পায়খানা করে এগুলোরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা হয় ছাগলেরও বাচ্চা হয় তাইলে বোঝা গেল এটুকুর নাম জীবন না বাফ তাইলে মানুষ হইলাম কই তাইলে জানোয়ারের সাথে তফাত কি এই জন্য আত্মপরিচয় ভুলে যাওয়া মানে আখেরাত ভুলে যাওয়া গন্তব্য ভুলে যাওয়া মঞ্জিল হারিয়ে ফেলা কোথায় যাবো আমি জানি না বাসে উঠছে কন্ট্রাক্টার জিজ্ঞাসা করছে কই নামবে না হয় তোমার বুঝমত একখানে নামাই দিও তখন ওই কন্ট্রাক্টর কি বলবে হেলফাররে হেলফাররে বলবে এই ফাগল করতে উড়াইলি ঠিক না বলবে না এই মাতাল তার সিরা এর উড়েলি কেন এ তো কই যাব কই দাঁড়ে না এ তো তার গন্তব্য চেনে না মানজিল চেনে না কোথায় নামবে সে বলতে পারতেছে না তাইলে এই জন্য বললাম যে মানজিল চেনে না গন্তব্য চেনে না তো সে তো পাগল মাতাল থেকে আসলাম কোথায় যাব কে পাঠাইলেন কেন পাঠাইলেন কি উদ্দেশ্যে পাঠাইলেন নিজের মতো করে ব্যাখ্যা দিলে হবে না আপনার জীবনের ব্যাখ্যা আপনি দিলেন আপনার মতো আরেকটা মানুষ সে ইউরোপের হোক আর আমেরিকার হোক সে ইংরেজি শিক্ষিত হোক আর যে হোক সেই আপনার জীবনের ব্যাখ্যা দিল সেই জীবনের সমস্ত কিছু নির্ধারণ করে দিল এ তো আহম্ম কি ছাড়া আর কিচ্ছু এক মানুষের জেহান আর এক মানুষের জন্য দিক নির্দেশনা দিলে যেটা সঠিক হবে না সঠিক হবেন করানুর কারিম আল্লাহ বলছেন পিছনের এবং সামনের সব কিছু একমাত্র পূর্ণ জানেন তিনি শুধুই আল্লাহ তিনি শুধুই আল্লাহ আমাদের সিদ্ধান্ত প্রতিনিয়ত ভুল হয় আমাদের গবেষণা প্রতিনিয়ত ভুল হয় বিজ্ঞানের থিওরি প্রতিনিয়ত বদলায় মানুষের দুনিয়াবি সংবিধানও অহরহ বদলায় অহরহ প্রথম মনে করছিল এইটা পরে দেখছে যে না দশ বছর প্রয়োগ করে দেখছে বিশ বছর প্রয়োগ করে দেখছে হ্যাঁ এইভাবে না তৈলে বদলায় আবার চেঞ্জ করে এই জন্য বললাম আল্লাহ বলছেন ভাই আত্মপরিচয় যে ভুলে যায় গন্তব্য ভুলে যায় সে জন্তু জানোয়ারের জীবনে পরিণত হয় আল্লাহ জন্য বলছে বান্দা আমার এই পরিমাণ ভুলে যেও না আমি তোমার পরিচয় ভুলাই দেব কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন লাহুল হুদা